যখনই কোনো বিপদে পড়বে এই কথাটি তিনবার বলবে, সাথে সাথে উপায় পাবে, নিমিষের মধ্যে বিপদ কাটবে। রাধে রাধে বন্ধুরা, Radha krishna চ্যানেলে সকলকে স্বাগত জানাই। সংকটের সময় চিন্তাধারা প্রকট হলে এই একটি কথা তিনবার বললে মনে শান্তি পাওয়া যায় এবং নির্দিষ্ট মনস্কামনা পূরণও হয়। কি সেই কথা জানা যাবে এই তথ্যের মাধ্যমে। বন্ধুরা, এই কথাটি জানতে হলে তথ্যটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে হবে। তাহলে শুরু করা যাক। এক ব্যক্তি ঠিক করলেন তিনি সাধু হবেন, তাই তিনি দীক্ষা নেওয়ার জন্য প্রকৃত সাধকের খোঁজ করতে থাকলেন এবং তিনি খোঁজ করতে করতে দেখা পেলেন এক প্রকৃত সাধকের। তার কাছে তিনি বেশ কিছুদিন থেকে গেলেন। তারপর সেই সাধু যখন অনেক ভক্ত বৃন্দের মাঝে বসেছিলেন, তখন ওই ভক্ত ব্যক্তি গুরুকে একটা প্রশ্ন করলেন যে, আচ্ছা গুরুদেব, কেউ যদি বিপদে পড়ে কি করলে তার সমস্ত বিপদ কেটে যাবে? কি করলে বিপদগ্রস্ত ব্যক্তি সঙ্গে সঙ্গে বিপদ থেকে মুক্তি পাবেন? তখন গুরুদেব ভক্তের কথা শুনে অবাক হলেন এবং বললেন, বিপদের সময় কেউ যদি এই একটি কথা মনে মনে তিনবার বলে, তার সাথে সাথে বিপদ কেটে যাবে। সেই ভক্ত তার কথা মনে প্রাণে মেনে চলতেন। সেই ব্যক্তি ক্রমে ক্রমে একজন সাধু হয়ে উঠলেন এবং তার গুরুর কাছে বিদায় নিয়ে সে ধীরে ধীরে গ্রাম বাংলার পথে রওনা হলেন। এরপর পদ্মা নদীর পাড়ে বসে এক ব্যক্তি কাঁদছিলেন। তখন সাধু নদীতে স্নান করতে এসে তাকে দেখতে পেল এবং সেই ব্যক্তিকে কাঁদতে দেখে তার কাছে এগিয়ে এসে বলল, কি হয়েছে বাবা, কাঁদছ কেন? সেই ব্যক্তি সাধুর কথা শুনে বলল, বাবা, আমার সামনে একটা বড় বিপদ, কি করব কিছুই ভেবে উঠতে পারছি না। তখন সাধু বলল, যে কোনো বিপদে এই একটি কথা তিনবার বলো, বিপদ মুহূর্তের মধ্যে কেটে যাবে। সাধুর কথা শুনে সে চোখে জল মুছে সেই কথা মনে মনে তিনবার বলল। তৎক্ষণাৎ সেই বিপদ কেটে গেল। তারপর সে একটি কথা রোজ কাজে বেরোনোর আগে তিনবার করে বলতে লাগলো। আস্তে আস্তে তার জীবন থেকে সব বিপদ কেটে গেল। তার জীবনে ফিরে এলো সুখ শান্তি। তারপর সেই ব্যক্তি নদী পার করার জন্য নৌকায় উঠছিল। তখন এক অসুস্থ ব্যক্তির পাশে এক যুবতী নারীকে বসে থাকতে দেখল। সেই যুবতী নারী কাঁদতে কাঁদতে চোখ লাল করে ফেলেছে। সেই ব্যক্তি যুবতী নারীকে জিজ্ঞাসা করল, কি হয়েছে মা, কাঁদছ কেন? তখন সেই নারী বলল, আমার স্বামীর শরীর খুব খারাপ, আমি তাকে নিয়ে কলকাতায় যাচ্ছি, তাই খুব চিন্তা হচ্ছে। তখন সেই ব্যক্তি বলল, মা, কোনো চিন্তা করো না, নিজের চিন্তা দূর করতে মনে মনে এই কথাটি তিনবার বলো, সব চিন্তা ও অমঙ্গল দূর হয়ে যাবে। সেই ব্যক্তির কথা মতো যুবতী নারীটি মনে মনে তিনবার এই কথাটি বলল। তারপর তার স্বামীর চিকিৎসার সাহায্য নিয়ে তার অসুস্থ স্বামী ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল এবং তারা স্বামী স্ত্রী সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। এরপর এক বৃদ্ধ এসে সেই স্বামী স্ত্রীর ঘরে আশ্রয় চেয়ে বৃদ্ধ বলল, মা, আমার ছেলে আমাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, আমার থাকার কোনো আর আশ্রয় নেই, আমাকে একটু আশ্রয় দিলে আমি একটু বিশ্রাম করতে পারি। তখন যুবতী নারী বৃদ্ধের করুণ আবেদন শুনে তাকে তিনি ঘরে আশ্রয় দিল এবং বলল, বাবা, তোমার দুঃখ কষ্ট দূর হবে, তুমি কেবল মনে মনে এই কথাটি তিনবার বলো। বৃদ্ধ যুবতীর কথা শুনে মনে মনে কথাটি বলতে লাগলো। তার কিছুক্ষণ পর বৃদ্ধের এক বন্ধু এসে ওই স্বামী স্ত্রীর ঘরে কড়া নাড়তে থাকলো আর বলল, আমি ওনার বন্ধু, ওনার খোঁজ করতে করতে আমি আপনার বাড়ি চলে এসেছি। আমি আমার বন্ধুকে আমার বাড়ি নিয়ে যেতে চাই। আমার বন্ধু আজীবন আমার সঙ্গেই থাকবে। বৃদ্ধ তার বন্ধুর কথা শুনে কেঁদে ফেলল আর বুঝল এই বিশেষত্ব হলো এই কথার মহিমা। আর পরবর্তীকালে যখন বন্ধু বিপদে পড়ল তখন ও তাকে ওই কথাটি মনে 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 তিনবার বলতে বলল। ওই বন্ধুও কথাটি বলল আর বিপদ থেকে উদ্ধার পেল। আর এই কথাটি হলো নিজের গুরু বা ইষ্ট দেবতার নাম তিনবার শুধু মনে মনে বলবে আর বলবে, ঠাকুর আমায় পথ দেখাও। এই কথাটি মনে মনে বললে মানসিক শান্তি পাবে, ঘুরে দাঁড়ানোর শক্তি পাবে। এই কথাটি রামকৃষ্ণদেব তার এক ভক্তকে বলতে বলেন। তিনি বলেন, যখনই বিপদে পড়বে ভগবানকে স্মরণ করে বলবে, হে ভগবান, তুমি আমায় পথ দেখাও। 1836 সালে 18ই ফেব্রুয়ারি কলকাতা থেকে 97 কিলোমিটার দূরে কামারপুকুর গ্রামে রামকৃষ্ণদেবের জন্ম হয়। বাবা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং মা চন্দ্রমণি দেবী ভক্তি নিষ্ঠা পরায়ণের জন্য খুবই পরিচিত ছিলেন। যদিও তাদের আর্থিক সচ্ছলতা ছিল না। শ্রীহরির আশীর্বাদে পুত্র জন্ম হয়েছিল বলে তার নাম রাখা হয়েছিল গদাধর। গ্রামের সকলের কাছেই প্রিয় ছিল গদাধর। আর পাঁচজন ছেলের সঙ্গে তার তফাৎ ছিল নজরে পড়ার মতো। গদাধরের প্রিয় ছিল সাধু সঙ্গ করা। গ্রামে যখনই কোনো সাধু সন্ত আসতো, গদাধর তাদের সঙ্গে দেখা করত, কথা বলতো এবং তাদের কথায় বিভোর হয়ে থাকতো। সব সময় একটা ঘরের মধ্যে থাকতো। এই গদাধর একদিন হয়ে উঠল রামকৃষ্ণদেব। তার দর্শন পাওয়ার জন্য দক্ষিণেশ্বরের মন্দিরে ভিড় করতে থাকলেন ভক্তরা। ধীরে ধীরে তার মহিমার কথা ছড়িয়ে পড়ল চারদিকে। একদিন রামকৃষ্ণদেবের বিয়ে হয় জয়রামবাটির কামারপুকুর মুখোপাধ্যায়ের বাড়ির মেয়ে সারদামণির সঙ্গে। বিয়ের পর এই ভক্তের কষ্ট দেখে মা সারদা দেবী রামকৃষ্ণদেবকে জিজ্ঞাসা করল, কি করলে মানুষের বিপদ তৎক্ষণাৎ কেটে যাবে? তখন রামকৃষ্ণদেব তার স্ত্রী সারদামণিকে বলল, যদি কেউ এক মনে আমার নাম স্মরণ করে, বলে ঠাকুর আমায় পথ দেখাও, তাহলে সেই ব্যক্তিকে আমি পথ দেখাই এবং তার সকল বিপদ দূর হয়ে যায়। বন্ধুরা, আপনারা যখন কোনো বিপদে পড়বেন, ভগবানকে এক মনে স্মরণ করে বলবেন আমাকে পথ দেখাও, ও দেখবেন ভগবান আপনাদেরও সঠিক পথ দেখিয়ে আপনাদের বিপদ থেকে মুক্ত করবে এবং আপনাদের জীবন সুন্দর হয়ে উঠবে। আজকে এই পর্যন্ত। আমার তথ্যকথাটি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে জয় শ্রী রামকৃষ্ণ, জয় মা সারদা লিখতে ভুলবেন না। ধন্যবাদ।